এইভাবে লোটে মাছ রান্না করলে খেতেও বেশ ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি প্রথমেই নিয়েছি পাঁচশো গ্রাম লোটে মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরেই আমি গরম জল বসিয়ে দিলাম। তো গরম জলটা একদম টকবক করে ফুটবে এরকম গরম জল নিতে হবে। নিয়েই লোটে মাছের মধ্যে ঢেলে দিলাম। এতে করে লোটে মাছ সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হবে। এবার আমি মশলাটা রেডি করে নেব। বেশি কিছু মশলা লাগবে না। নিয়েছি একটা গোটা পেঁয়াজ, নিয়েছি তিরিশ গ্রাম রসুন, একটা টমেটো আর দেড় ইঞ্চির মতো আদা আর লঙ্কা। মশলাটা পেস্ট করে নিলাম। এবার ওভেনে আমি কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে রাখ দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে একটু ভেজে দিয়ে দিলাম পেস্ট করা মশলা। মশলাটা দিয়ে একটু জলও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে। মশলাটা ভালো করে কষে না নিলে মশলার কাঁচা গন্ধটা থাকবে। কষতে কষতে আমি এদিকে মাছটা রেডি করে নেব। দেখুন, এই গরম জল দেওয়ার জন্য লোটে মাছ থেকে লোটে মাছের যে কাঁটাটা মাঝখানে থাকে, এই কাঁটাটা আমি বের করে নিলাম। এই ফুটনো গরম জল মাছের ওপরে দিয়ে দিলে মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, কাঁটাটা বার করতে অনেক সুবিধা হচ্ছে। এইভাবে সবকটা মাছের থেকে আমি কাঁটা আলাদা করে নেব, তাহলে মুখে আর বাঁধবে না। এভাবে মাছের কাঁটা আমি আলাদা করে নিয়েছি। এই দেখুন, সবগুলো কাঁটা আমি আলাদা করে নিয়েছি। এবার এই মাছটা আমি দিয়ে দেব মশলা কষিয়ে রাখা মশলার মধ্যে। একদম তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এবার ভালো করে মশলা আর মাছের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। আর নামানোর আগে একটু ধনে পাতা দিলে ভালো হয়, অনেক ভালো টেস্ট আসে, কিন্তু আমার কাছে এখন ধনে পাতাটা নেই, তাই আমি দিতে পারলাম না। আপনারা ধনে পাতা দেবেন, বেশ ভালো লাগবে খেতে। ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাছের থেকে যে জলটা বেরিয়েছে এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে।
একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর একবার পুড়ে গেলে বা নিচে লেগে গেলে কিন্তু আর ভালো লাগবে না খেতে। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে, মাছের থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার মাছটা আমার রেডি হয়ে গেল। এবার একটা প্লেটে নামিয়ে নেব। গরম গরম ভাতে দুপুরে কিন্তু দারুণ খেতে। এভাবে একবার বাড়িতে লোটে মাছ রান্না করে খেয়ে দেখবেন। অনেক রকম লোটে মাছ রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। রেডি হয়ে গেল, এবার আমি নামিয়ে নিলাম। কেমন লাগলো আমার লোটে মাছ রান্না কমেন্ট করে জানাবেন কেমন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।